উল্টা নতুন নতুন করে মাথা কাজ করে রবের হুকুমের সুবহানাল্লাহ পড়ে রবের হুকুম পালন আপনি করতে পারবেন না। আপনি হুকুম পালন করতে হলে একশো নামাজ আদায় করতে হবে। এই মুহূর্তে আওয়াজ এসে গেল, এই মুহূর্তে প্রয়োজন এসে গেল যুদ্ধের ময়দানে।
আসসালামু আলাইকুম। গ্রামের ওয়াজ মাহফিল, বিভিন্ন পালা পার্বণে এবং বিভিন্ন উৎসবে নানা রকমের বাহারি দোকানের পসরা সাজে, যেগুলো আমাদের হাজার বছরের ঐতিহ্যের অংশ, যেখানে দর্শনার্থী এবং যারা আসেন তারা খুব এনজয় করেন এবং এই ধরনের মুখরোচক খাবার সবাই পছন্দ করেন। চলুন আপনাদের এই ধরনের কিছু দোকানের সাথে পরিচয় করিয়ে দিই, যেগুলোতে সবাই খুব এনজয় করে।
না থাকে তাহলে ভিন্ন কথা, কিন্তু মানুষ যদি চেষ্টা করে।